আজ ইতালির রোম সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস ইতালি পৌঁছার পরই তার উপর কঠিন আক্রমণ আসে এবং খুবই ভয়াবহ অবস্থা করে আওয়ামী লীগ কর্মীরা ইতালিতে থাকে। এদিকে আজ ইতালিতে গিয়ে আবারও তুপের মুখে পড়ে ডক্টর ইউনুস। ইতালি আওয়ামী লীগ ভয়াবহ রূপে তার উপর আক্রমণ করে ধ্বংসলীলা চলছে সেখানে। এই নিয়ে বাংলাদেশেও তুলপার পরিস্থিতি, সেনাবাহিনী, সেনাপ্রধান এদের উপর আরো প্রভাব পড়ে।
ইউনুস ইটালি আসবে শুধু এই জন্য না, এই যে তাদের যে গং, এই যে গোষ্ঠী, এই যে অপশক্তি, আজকে না তো আগামী দিনে যতদিন বেঁচে থাকি পৃথিবীর কোনো জায়গা তাদের জন্য নিরাপদ রাখবো না।
সাধারণ মানুষ বুঝতে পারতেছে না যে ভাই কি হইতেছে দেশে। কেউ কেউ বলতেছে ভিতরে অনেক বড় গন্ডগোল, আর্মিদের মধ্যে বিরাট গন্ডগোল লেগে গেছে, ওইখানে দুই গ্রুপ হয়ে গেছে, এক গ্রুপ কু চায়, এক গ্রুপ ওয়াকারুজ্জামান সাহেবের সাথে আছে, আরেক গ্রুপ ওয়াকারুজ্জামান সাহেবকে চায় না। সব বানোয়াট কথা, সব বানোয়াট কথা।
ইতিমধ্যে অবগত আছেন আমাদের ইতালি আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন এবং ইতালি আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ আজকে দুই দিন তিন দিন যাবৎ আমরা ধারাবাহিকভাবে লিফলেট বিতরণ, মানুষকে সচেতন এবং এই প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই খুনি জঙ্গি ইউনুস ইতালিতে আসবেন।
একটি কনসার্ট, কনসার্টেও রাজনীতি ঢুকে গেল। কনসার্টে হঠাৎ করে জয় বাংলা ধ্বনিত হলো, জয় বাংলা স্লোগান দেয়া হলো, কনসার্টে শেখ হাসিনা শেখ হাসিনা নিয়ে স্লোগান দেয়া হলো। তারপরে কনসার্টে ব্যাপক মানে সাংঘর্ষিক অবস্থা।
তো আজকে প্রমাণিত হলো যে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে রক্ষা করতে চাননি এবং প্রমাণিত হলো আজকে আইএসপিআর এর সংবাদ সম্মেলনের মাধ্যমে।
একদিকে বাংলাদেশের সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে ডক্টর ইউনুস আজ ইতালি যান এবং ইতালি গিয়ে তুপের মুখে পড়েন। আওয়ামী লীগ কর্মীরা ইতালির মধ্যে কঠিন পরিকল্পনা করে রেখেছিল এবং একটা জাল পেতে রেখেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, সেই জালে ডক্টর ইউনুস পা দেন এবং খুবই খারাপ অবস্থা হয় তার। আপনারা তো এইটাই স্পষ্ট জানেন যে ডক্টর ইউনুসকে যুক্তরাষ্ট্রে, মানে তিনি যখন যুক্তরাষ্ট্রে সফরে যান, চীন সফরে যান, সেইখানেও তাকে আক্রমণ করা হয়। প্রতিনিয়ত এই আক্রমণের মুখে পড়ে এখন ডক্টর ইউনুস কি করবেন ইতালিতে? সম্পূর্ণ ভিডিও দেখবেন ইতালিতে যা যা হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশেও যে অস্থিতিশীল পরিবেশ, এই সবও দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
ইউনুস ইটালি আসবে শুধু এই জন্য না, এই যে তাদের যে গং, এই যে গোষ্ঠী, এই যে অপশক্তি, আজকে না তো আগামী দিনে যতদিন বেঁচে থাকি পৃথিবীর কোনো জায়গা তাদের জন্য নিরাপদ রাখবো না। ইউনুস গং, আমরা মনে করেন যারা আছি তারা ব্যক্তিগত বলেন সামষ্টিক বলেন, আমরা তাকে সরকার বা সরকার প্রধান বলে মনে করি না। এটা সংবিধান বহির্ভূত, সম্পূর্ণ অসাংবিধানিক। এটা তারা তো অকপটে স্বীকার করে নিছে যে ওইখানে বিভিন্ন লোককে এই যে অস্ত্র সরবরাহ করা হয়েছে, স্নাইপার সরবরাহ করা হয়েছে, এগুলো হত্যা করে একটা পরিবেশ তৈরি করা হয়েছে এবং একটা সরকার পতনের আন্দোলন। এটা কোঠা টোঠা এগুলি ছিল সম্পূর্ণ একটা ভুল পরিচয়। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে পাঁচই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে, পাঁচই আগস্টের পরে যে আজকে পর্যন্ত বাংলাদেশের যে পরিস্থিতি, তার নেতৃত্বে যে অবৈধ একটি ক্ষমতা দখলকারী যে একটি চক্র, দেশি বিদেশি সকল চক্র মিলে সারা বাংলাদেশের অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, মানুষের কৃষ্টি বলেন, কালচার বলেন, এবং সবচেয়ে বড় দুঃখজনক যে ব্যাপার সেটা হলো যে আমাদের বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, একটি সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্যে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে দেশটি পেয়েছি, আজকে পদে পদে প্রতিটা পদে পদে এই মুক্তিযুদ্ধকে বুলন্ডিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে বাংলাদেশে কোনো কথা বলা যাবে না। এবং এটা কি দুর্ভাগ্যজনক, মানে এটা এমন সহজ ভাষায় বলাটাও আসলে কঠিন, কারণ আজকে মুক্তিযুদ্ধের মধ্যে অর্জিত বাংলাদেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে পারে না। একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধী যারা, রাজাকার যারা, আল শামস যারা, আল বদর যারা, যারা আজকে পর্যন্ত বাংলাদেশকে তারা ওন করে না, সেই সমস্ত লোকেরা আজকে বাংলাদেশে কথা বলে এবং বাংলাদেশ পরিচালনার স্বপ্ন দেখে এবং বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালিত করছে। এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ আজকে আঠারো কোটি মানুষ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জনপদে মানুষের ব্যবসা বাণিজ্য।
আপনারা সবাই জানেন স্যার ইউনুস আবারও ট্রাভেল ব্লগ করতে যাচ্ছেন ইউরোপে, এবার যাচ্ছেন রোমে। তবে আমার মতে এবার উনি রোমে যাচ্ছেন অন্য কোনো কারণে, যে কারণে যাচ্ছেন ওটা কোনো কারণ না। তার মানে কি উনি মানে বাংলাদেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা ছুতো খুঁজে কোনো একটা ইভেন্টের নাম করে বাংলাদেশ থেকে বের হয়ে যাচ্ছেন? ব্যাক করবেন না আর স্যার ইউনুস বাংলাদেশে? I mean উনি যে প্রোগ্রামে যাচ্ছেন, ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে, যেটা রোমে হবে হচ্ছে এবার, সেটা বেসিক্যালি কোনো রাষ্ট্রীয় ইনভাইটেশন না। এটা ইউনো ওরা অনেককে ইনভাইট করে, আপনি চাইলে নিজেও যেতে পারবেন, তাদের ওয়েবসাইটে ঢুকে রেজিস্টার করে, if you have an organization, N G O or anything, even even an individual হিসেবেও আপনি রেজিস্টার করে চাইলে যেতে পারবেন, it's no big deal. এই প্রোগ্রামটা একজন রাষ্ট্রনেতা, মানে সরকার সরকার নেতার আর কি, একজন রাষ্ট্রের হেড যে, সরকারের হেড যে, তার অ্যাটেন্ড করা এটা ভেরি স্টুপিড এবং মানে মানে রিয়েলি আননেসেসারি এই মুহূর্তে। বাংলাদেশে এই মুহূর্তে যে ধরনের সিচুয়েশন আছে, সেখানে বাংলাদেশ যে চালায়, চিফ অ্যাডভাইজার বাংলাদেশের, তিনি আরেকটা দেশে গিয়ে হুদাই একটা সেমিনারে যাওয়ার জন্য, দুই দুই চারটা কথা বলার জন্য, মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য যাবেন, it's so funny. মানে উনার কাছে যত ইনভাইটেশনই আসে উনি কোনোটাই মিস করেন না। কেউ যদি বলে যে আসেন এক চা দিয়ে বিস্কিট খেয়ে যান, উনি চলে যাবে, সেটা যে দেশেই হোক। কিন্তু স্যার ইউনুস যে যাচ্ছেন এখন ওয়ার্ল্ড ফুড ফোরামে, সেটা একদম সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে যাচ্ছেন, এমন না যে কোনো ব্যক্তিগত খরচে যাচ্ছেন, রাষ্ট্রীয় খরচে উনি ব্যক্তিগত কাজে যাচ্ছেন। উনি বাংলাদেশ হিসেবে ওখানে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন কিনা I don't know, because এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা অ্যাকচুয়ালি থাকবে না। এখানে যারা স্পিচ দিবে, কি নোট দিবে, অথবা মানে মেজর গেস্ট যারা, এবং এর আগের আগেরগুলি তো দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামগুলি, এগুলি বেসিক্যালি একটা জেনারিক প্রোগ্রাম। তো স্যার ইউনুস যে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে যাচ্ছেন, ওখানে ডেজিগনেটেড পার্সন যারা, তাদের তাদের ডেজিগনেশনগুলি একটু দেখেন, মানে যারা হাই প্রোফাইল মানুষ ওখানে অ্যাটেন্ড করবেন তাদের ডেজিগনেশনগুলি দেখেন, মাথা ঘুরে যাবে। এফ এ ও এর director general Qu Dongyu, King Letsie the third of Lesotho, Italy's Minister for Agriculture, Food Sovereignty and Forest, Indonesia's Minister for National Development Planning and blah blah blah, Councillor of Rome for Agriculture, Environment and Waste Management, Sabrina Alfonsi, Chief and F A O Food Hero Max Mariola, এবং সবার লাস্টে আছে মোহাম্মদ ইউনুস। ওখানে কিন্তু লেখা নাই যে মানে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, জাস্ট লেখা আছে মোহাম্মদ ইউনুস। মানে it's more like a you know একটা সেমিনার, এখানে কয়েকজন কি নোট থাকবে, স্পিকার থাকবে। আমি জানি না বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের এখন এই সেমিনারে যাওয়ার প্রয়োজনটা কি। সো আমার মতে হচ্ছে যে মেবি কোনো কাহিনী আছে, মেবি কোনো একটা ছুতা দরকার, একটা সেমিনার, একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার নামে কোনো রকমে বাংলাদেশ থেকে বেরোয় ইউরোপে ঢুকা, এরপর রোম থেকে কোনো ইউনো ফ্রান্সে আসা যদি কোনো কাহিনী হয়ে যায় আর কি। I mean বাংলাদেশে যদি এখন ধরেন কোনো ধরনের কাহিনী হয়ে যায়, সরকারের পতন হয়ে যায়, ইউনো ইন্টারিম গভর্নমেন্টকে টেনে ফেলে দেওয়া হয়, সেফ এক্সিট তো দরকার আছে। সো এই রোম যাত্রা কি আসলে ইউনুসের সেফ এক্সিট কিনা কমেন্টে জানাবেন। মানে I don't understand যে কেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজারকে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা দিতে হবে। তাও এই আজকে কি হয়েছে তো দেখেছেন বাংলাদেশের, রাইট? জাতীয় পার্টির যে সমাবেশ পুরো ভাঙচুর করে বোমা মেরে, মানে মানে পুলিশের পুলিশেই বোমা গ্রেনেড মারা শুরু করেছে ওখানের মধ্যে। ওই সমাবেশ হতেই দেয় না। এটা নাকি ফ্রিডম অফ স্পিচ, এটা নাকি রাজনীতি করার স্বাধীনতা। একদিকে ডক্টর ইউনুস যাচ্ছে হুদা কামে দেশের টাকা খরচ করে, পাবলিকের টাকা খরচ করে বিদেশে ঘুরতে কোনো কারণ ছাড়া, অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সাপ্রেস করা হচ্ছে।
একটি কনসার্ট, কনসার্টেও রাজনীতি ঢুকে গেল। কনসার্টে হঠাৎ করে জয় বাংলা ধ্বনিত হলো, জয় বাংলা স্লোগান দেয়া হলো, কনসার্টে শেখ হাসিনা শেখ হাসিনা নিয়ে স্লোগান দেয়া হলো। তারপরে কনসার্টে ব্যাপক মানে সাংঘর্ষিক অবস্থা, সেই সাংঘর্ষিক অবস্থা গোলাগুলির পর্যায়ে চলে গেল। একের পর এক এলোপাতাড়ি গুলি করা হলো এবং একজন আহত হয়ে মুমূর্ষু হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার ঘটনাও ঘটল। হঠাৎ করে কনসার্টে জয় বাংলা, হঠাৎ করে কনসার্টে শেখ হাসিনা এবং আর্ট সেলের মতো বড় ব্যান্ড দলের কনসার্টে এই ধরনের ঘটনা কেন ঘটল চট্টগ্রামে, একটু বোঝার চেষ্টা করব কি ঘটেছিল সেখানে, কি খবর শেষ পর্যন্ত সেখান থেকে আসলো। থাকবে বলছিলাম একটি কনসার্ট এবং কনসার্টে হঠাৎ করে জয় বাংলা ধ্বনি, জয় বাংলা স্লোগান, ব্যাপারটা মানে আজব হওয়া মানে আশ্চর্য হওয়ার মতো আজব ব্যাপার বলেই ধারণা করা যেতে পারে। এবং সেই কনসার্টের মুহুর্মুহুর শেখ হাসিনা শেখ হাসিনা বলে স্লোগান দেওয়া হলো। তার মানে কি কনসার্টে বেশিরভাগই আওয়ামী লীগের লোকজন কনসার্ট দেখতে গিয়েছিল, আর কনসার্ট দেখতে যে তাদের এই স্লোগান জয় বাংলা শেখ হাসিনা এগুলো দেওয়ার উদ্দেশ্য কি? তারা কি সেখানে একটা অন্য কিছু জানান দিতে চাইলো? সেই জানান দেওয়ার পেছনে কারণ কি? কারণ কি ব্যান্ড দল আর্টসেল, তাদের উদ্দেশ্যে যে আর্টসেলকে নিয়ে বিভিন্ন আলোচনা রয়েছে যে আর্টসেল সম্প্রতি একটা বিশেষ দিনে একটা কনসার্ট বাতিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, জুলাই যোদ্ধাদের আয়োজিত কনসার্ট বাতিল করেছে। তারপর থেকে তাদেরকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আসলে কি ঘটেছে? গণমাধ্যম যেটা বলছে, ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানের জেরে ভাঙচুর, গোলাগুলি এবং গোলাগুলির ব্যাপক গোলাগুলি এবং সিনেমা স্টাইলে গোলাগুলির ঘটনা আমরা দেখেছি। একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি বলছে একটু জেনে নিই, তারপরে দুটো ভিডিওর আংশিক আপনাদেরকে দেখাবো। বলা হচ্ছে চট্টগ্রামে একটি কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ হয়েছেন, তার নাম শরীফ। তেইশ বছর বয়সী এই তরুণকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। গত রাতে নগরীর জিইসি মোড়ের কনভেনশন সেন্টারে এই ঘটনা ঘটেছে। তবে শরীফ কার গুলিতে আহত হয়েছেন, তার মানে অনেকেই গুলাগুলি করেছে, অনেকেই গুলি করেছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও গুলি চালিয়েছে, সন্ত্রাসীরাও গুলি চালিয়েছে। সেটা নিশ্চিত হওয়া যায়নি কার গুলিতে আহত হয়েছেন। এই ঘটনার পর একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। একটি ভিডিও না, একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রথমে একটা ভিডিও দেখুন, সেখানে মুহুর্মুহুর শেখ হাসিনা শেখ হাসিনা
হাসিনা পালিয়ে যাওয়ার দিন সেই পাঁচই আগস্টের পর থেকে আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের যে পরিমাণ প্রশংসা করেছি এবং সেজন্য আমাকে যে পরিমাণ গালি খেতে হয়েছে তার কোনো হিসাব নিকাশ নাই। এবং এর ভিতরে সবচেয়ে ভদ্র গালি হচ্ছে আমি সেনাপ্রধান ওয়াকারের দালাল। আর কুৎসিত গালিগুলো বাপমা তুলে গালি গালাজ যা আছে তা তো নাই বললাম, লক্ষ লক্ষ গালি। কিন্তু তারপরেও আমি ওয়াকারের উপর থেকে বিশ্বাস হারাইনি। আমি মনে করেছি যে যেই ওয়াকার পাঁচই আগস্ট ক্ষমতা নেওয়ার সব সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা নেননি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি কোরআন শরীফ পড়েন, তিনি কোনো খারাপ কাজ করতে পারেন না। এবং শেখ হাসিনার এই পনেরোটা বছরে এত জেনারেলদের বিরুদ্ধে এত অভিযোগ, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নাই। হ্যাঁ, তবে এটাও সত্য যে তিনি চুপ থেকেছেন, তিনি প্রতিবাদ করেননি বা তিনি অংশগ্রহণ করেননি, তিনি একটি নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন। এবং শেখ হাসিনা পলায়নের ঠিক মাসখানেক আগে সম্ভবত জুনে তাকে সেনাপ্রধান বানিয়েছেন এবং বানানোর পরে মনে করেছিলেন যে আমার যেহেতু বোনের জামাই, আমি যা বলবো তাই হবে। কিন্তু জেনারেল ওয়াকার শেখ হাসিনার কথা রাখেননি, তিনি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেননি। এর ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য। আজকে অনেক অনেক কথা বলবেন যে ওয়াকার বাধ্য হয়েছে, ওই হচ্ছে, সে হয়েছে। সেনাবাহিনী যদি গুলি চালাতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না, এত সহজে হাসিনা পালিয়ে যেত না। শেষ পর্যন্ত হাসিনা ওয়াকারকে বলেছে যে তুমি ক্ষমতা নিয়ে নাও, তারপর আমাদেরকে সেভ করো। কিন্তু ওয়াকার ক্ষমতা নেয়নি, কারণ সে দেশকে ভালোবাসে, সে দেশপ্রেমিক, সে মনে মনে আওয়ামী লীগকে ঘৃণা করে। সেই ওয়াকার কোনোদিনই এই গণহত্যাকারী সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে রক্ষা করবে না। এর আগে যত কথা বলেছে, যত কিছু করেছে, সবই কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে একটা গুজব। সেনাপ্রধান একবারও বলেনি যে আমি এই সেনা কর্মকর্তাদের বিচার চাই না। সে বারে বারে বলেছে যে এটা সামরিক আইনে হতে হবে বা এইভাবে হতে হবে। মানে নিয়মই আছে যে একটা সেনাবাহিনীর অফিসার যদি অন্যায় করে তার বিচার কিভাবে হবে সেটা সরকার নির্ধারণ করার আগে সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা বলতে হবে, বলে সিদ্ধান্ত নিতে হবে। তো এগুলো তো আছে। এবং একটা আদালত যদি রায়ও দেয় তারপরেও তো সেনাপ্রধান একটা বিষয় আছে যে কিভাবে কি করা যায়, আইন অনুযায়ী কিভাবে কাজ করা যায়, আইনের ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপার আছে, তারপরে ওই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনি সহায়তা পাওয়ার বিষয় আছে, এইসব বিষয় আছে না। এইসব বিষয় নিয়ে ওয়াকার দৌড়ঝাঁপ করতেছিলেন, কিন্তু কিছু কিছু অনলাইন পণ্ডিত তারা বলতেছে ওয়াকার নাকি ষড়যন্ত্র করতেছেন, ওয়াকার নাকি সামরিক অভ্যুত্থান ঘটাবেন। তারপরে ওয়াকার বলতেছে তার বুকটা ছিঁড়ে যায়। বুক তো ছিঁড়ে যাওয়াই কথা, তার অধীনস্থ সেনা কর্মকর্তারা অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেখানে তিনি বলেছেন তার কষ্টে বুক ছিঁড়ে যায়, বা তিনি তো বলেননি যে ওদেরকে তিনি রক্ষা করবেন।
বলেছেন তিনি আইনি সহায়তা দিবেন, কিন্তু আজকে প্রমাণিত হলো যে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে রক্ষা করতে চাননি এবং প্রমাণিত হলো আজকে আইএসপিআর এর সংবাদ সম্মেলনের মাধ্যমে, যেখানে বলা হয়েছে যে পনেরো জন সেনা কর্মকর্তাকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে যে পুলিশ আছে, মিলিটারি পুলিশ, তারা এই পনেরো জন সেনা অফিসারকে হেফাজতে নিয়েছে এবং একজন পালিয়ে গিয়েছে। আজ বিকালে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman. Major general Hakimuzzaman বলেন যে দুটো মামলার তিরিশ জন আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা, তার মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত। এবং মনে রাখবেন যে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের জন্য সেনাবাহিনী কিন্তু দায়ী না, তারা অবসরে চলে গিয়েছে, তারা কিন্তু সিভিলিয়ান। আর একজন এলপিআর এ গেছে, এলপিআর হচ্ছে চাকরি ছাড়ার এবং অবসরের মাঝামাঝি সময়, এবং বর্তমানে কর্মরত আছেন পনেরো জন। তিনি আরো বলেন, সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনো আমাদের হাতে পৌঁছায়নি, পুলিশের পক্ষ থেকেও কোনো যোগাযোগ করা হয়নি। এখন এখন দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন একটা আদেশ জারি করলো যে এই সমস্ত সেনা কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে হবে বাইশে অক্টোবরের মধ্যে, হাতে সময় আছে আর দশ দিন, তখন হয় কি, তখন এই গ্রেপ্তারের যে আদালতের অফিসিয়াল কপি এটা যায় পুলিশের সদর দপ্তরে, সেখান থেকে এটার অনুলিপি বের করে প্রত্যেকটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়। এবং যেহেতু তারা সেনা কর্মকর্তা, তাহলে অবশ্যই একটা অনুলিপি ক্যান্টনমেন্টে যাবে বা সেনা সদরে যাবে, কিন্তু আজকে চার দিন হয়ে গেল সেই অনুলিপি এখনো ক্যান্টনমেন্টে পৌঁছায়নি। তাহলে কিসের ভিত্তিতে কি হবে? অথচ আমরা শুনলাম অলরেডি নাকি সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সকল অনুলিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কিন্তু পাঠায় নাই। এটা তো একটা অফিসিয়াল ব্যাপার রে ভাই, একটা কাগজ যাবে সেনা সদরে, সেই কাগজ দেখে সেনাবাহিনী আইনি ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তারা পদক্ষেপ নিবে। যেহেতু হাকিমুজ্জামান বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সব সময় বাংলাদেশের প্রচলিত আইনের উপর শ্রদ্ধাশীল এবং সংবিধান স্বীকৃত প্রত্যেকটি প্রতিষ্ঠানের উপর শ্রদ্ধাশীল, সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেটার উপরেও সেনাবাহিনী শ্রদ্ধাশীল। কিন্তু আমরা কি মিডিয়া দেখে কাজ করব, যে মিডিয়াতে খবর দেখে যে অমুক টিভিতে বলেছে অমুক টিভিতে বলেছে, নাকি আমাদের কাছে কপি আসা লাগবে আদালতের কপি? কিন্তু আমরা আজ পর্যন্ত কপি পাইনি। কেন সেই গ্রেপ্তারি পরোয়ানার কপি পাইনি? কেন সেই কপি আদালত থেকে সেনাবাহিনীকে দেওয়া হয়নি? এর উত্তর কি তাজুল ইসলাম দিবে? মেজর জেনারেল হাকিমুজ্জামান এও বলেছেন যে এই মামলাগুলো অবশ্যই আমাদের মোরালে এফেক্ট করবে, মানে সেনাবাহিনীর মনোবল অবশ্যই কিছুটা ভাঙবে এই দুইটা মামলার কারণে। যেহেতু সেনাবাহিনীর সিনিয়র অনেক অফিসাররা গ্রেপ্তার হবে, এতে সেনাবাহিনীর মনোবল একটু আঘাত হানবে, এটা তিনি স্বীকার করেছেন, স্বাভাবিক, এটা হতেই পারে। হাকিমুজ্জামান বলেন যে গত আটই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি স্ক্রল বা গণমাধ্যম থেকে জানার পর পর সেই দিনই এলপিআর এর একজন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।